হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও আমাদের গল্পের নায়িকা রচিতা। ইতিমধ্যে তোমরা জেনে গেছো রচিতাকে, তাই নতুন করে আর রচিতার পরিচয় দিলাম না। বেশ কিছুদিন আগে রচিতা শাড়িটা নিয়ে এসেছিল, আমাকে বলছে এবার বলো দিদি তুমি কেমন কি বানালে ভালো লাগবে। শাড়িটা ছিল একটা সিল্কের শাড়ি, যথেষ্ট কাজ, I think Bishnupur silk. যাই হোক, শাড়ি সম্বন্ধে আমার অত নলেজ নেই, কারণ আমি নিজে খুব কম শাড়ি কিনি, তবে সিল্কের শাড়ি এটা কনফার্ম। তারপরে আমরা দুজনে মিলে গভীরভাবে ভাবতে শুরু করলাম, যেহেতু শাড়ির পাল্লু পোর্শনটায় মানে কুচির সাইড থেকে যে পুরো কাপড়টা বেরোচ্ছে পুরো কাপড়টায় কাজ করা ছিল, একটু বেশি সুতোর কাজ করা ছিল, তো আমরা দুজনে ভাবলাম একটু হালকা ধরনের কিছু হলে ভালো হয়। যাই হোক, ভেবে টেবে আমরা গুগলে সার্চ করা শুরু করলাম। অনেক ধরনের ভিডিও মানে ফটো আসলো ব্লাউজের ডিজাইনের, কিন্তু প্রথমে আমাদের পছন্দ হচ্ছিল না কোনোটায়। তারপরে সাই পল্লবীর একটা দেখে সেটাও পছন্দ হলো না। তবে লাস্টে সাই পল্লবীর একটা ফুল স্লিভস, ফুল স্লিভস আমার নিজের খুব পছন্দ, আর সাই পল্লবী আমার ক্রাশ। যাই হোক, ওটা দেখে আমাদের দুজনারই খুব পছন্দ হয়েছে। তারপর ডিসাইড করলাম যে ফুল স্লিভসই বানাবো, একটু ডিপ নেক দিয়ে। যে ফটোটা দেখে আমরা ডিসাইড করেছি যে ওই রকমই ব্লাউজ বানাবো, একটু ডিজাইনে চেঞ্জ করেছি, সেটা হচ্ছে নেকলাইনের ডিজাইনে। ফটোতে সামনে পিছনে দুদিকেই রাউন্ড নেক ছিল আর ফুল স্লিভস, কিন্তু এখানে আমরা ফুল স্লিভস দেবো, কিন্তু সঙ্গে অনেকটা চুড়ি থাকবে, মানে এই হাতের মুহুরির কাছে অনেকটা ক্রিজ থাকবে, আর পিছনে রাউন্ড নেকই থাকবে, ব্যাক হুক, আর সামনের গলাটা দিচ্ছে পান গলা। আর গলাটা হাইলাইট করার জন্য, মানে নেকলাইনটা হাইলাইট করার জন্য ইউজ করব একটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন লেস। ব্যাকে থাকবে একটা সিম্পল একদম সরু একটা ডরি, একটা সিম্পল একটা ফুল, নর্মাল লটকন যেগুলো হয়। যাই হোক, তারপরে আমি আমার লাইলিংয়ের পিটারা থেকে একটা ম্যাচিং লাইলিংয়ের কাপড় বের করে নিয়েছি। আর যে ফেব্রিকটা দিয়ে আমি ব্লাউজটা তৈরি করব, এই ফেব্রিকটা আমাকে রচিতাই কিনে এনে দিয়েছে হাবড়া থেকে। কাপড়টা হলো র সিল্ক, একদম কম দাম, মাত্র আশি টাকা মিটার, কিন্তু খুব ভালো, বেশ শাইনও করে, বহরটাও বড় আছে। আর এখানে টোটাল দেড় মিটার কাপড়, কারণ ওই যে হাতার সামনে অনেকটা ক্রিজ, ও বলেছে একটু বেশি করে ক্রিজ দেবা, যার জন্য দেড় মিটার কাপড় লেগেছে। প্রথমে আমি মাপ নিয়ে দেড় মিটার কাপড় কেটে নিয়েছি, মানে লাইলিংয়ের কাপড়টা, কারণ এখানে আমি হাতায়ও ইউজ করব, যার জন্য দেড় মিটারই লাইলিং লাগছে। সব কাপড়ে কিন্তু হাতায় লাইলিং ইউজ করতে হয় না, বিশেষ করে ফুল স্লিভসে, কিন্তু এখানে যখন কাপড়টা র সিল্ক, মানে খুবই পাতলা কাপড়টা, সিল্ক জাতীয় তো ওই জন্য হাতায় ইউজ করলাম, না হলে পরে না ফেসে যাওয়ার একটা ভয় থাকে। যেহেতু রচিতা মাঝে মাঝেই আমার কাছ থেকে ব্লাউজ বানায়, মানে এই দু চার মাস অন্তর অন্তর ওর একটা না একটা ব্লাউজ লাগেই, তো ওর ফর্মা, মানে যারা আমার রেগুলার কাস্টমার তাদের ফর্মা আমি এইভাবেই রেখে দিই, একবার কাটলে না বারবার আর কাটতে হয় না, ওই জন্য তাদের নাম লিখে লিখে আলাদা আলাদা করে প্লাস্টিকে ভরে ভরে রেখে দিই, যার জন্য আমার আজকে আর ফর্মা কাটতে হয়নি, একবারে ফর্মাটা বের করে আমি কেটে ফেলেছি, যেহেতু ডিপ নেক ছিল। এয়ার গলা হলে আমাকে আবার নতুন করে ফর্মা কাটতে হতো। যাই হোক, অনেকটা সময় বেঁচে গেছে। তারপর আমি একটা একটা করে ফর্মা বসিয়ে ব্লাউজটা কেটে নিলাম। প্রথমে লাইলিং, তারপরে মেন ফেব্রিক। আমি মনে করি প্রথমে লাইলিং কাটাটা খুবই জরুরি, কারণ লাইলিং সবসময় সুতির কাপড় হয়। যদি তুমি সুতির লাইলিং ইউজ করো তখনই। আমি যেমন রুবিয়ার লাইলিংটা ইউজ করি। কি হয়, বেশিরভাগ ফ্যান্সি বা ডিজাইনার ব্লাউজগুলো এক না হয় সিল্ক, না হলে বেনারসি, না হলে তসর, এই ধরনের কাপড়ে হয়। আর এই ধরনের ফ্যাব্রিকে কি হয়, সাইড যখনই কাটা হয় সাইড থেকে সুতো ছেড়ে দেয়। ওই জন্য লাইলিংটা একদম ফিটিংয়ের মাপে কেটে তারপরে মেন ফেব্রিকটার উপরে লাইলিংটা ফেলে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি এক্সট্রা রেখে, সেটা কাপড়ের উপর ডিপেন্ড করে, সেটা কাপড় যখন যে যখন কাটছে তখন কাপড় দেখলেই বুঝতে পারবে যে এ কতটা সুতো ছাড়বে।
ওই
সেটা পুরোটা তোমার অনুভবের উপরে ডিপেন্ড করছে। যখন সেলাই কাজ করা হয়, শুধুমাত্র কাটিং, শুধুমাত্র সেলাই, এটার উপরে ব্লাউজের ফিনিশিং ডিপেন্ড করে না। ছোট ছোট অনেক এইরকম জিনিস আছে যেগুলো তুমি যদি ক্লিয়ার না থাকো তাহলে ব্লাউজের ফিনিশিং আসবে না। আচ্ছা, এবার আসি কিছু জরুরি কথায়। প্রত্যেকটা প্ল্যাটফর্মে, যেমন ইউটিউব, এফবি, ইনস্টাগ্রাম, প্রত্যেকটা প্ল্যাটফর্মে সবথেকে বেশি কমেন্ট যেটা আসছে সেটা হচ্ছে, দিদি তোমার বাড়ি কোথায়, দিদি তুমি কোথায় থাকো। এই একটা প্রশ্ন মানে একদম শয়ে শয়ে, সেটা আজকে আমি ক্লিয়ার করব। আমি থাকি অশোকনগর। অশোকনগর বলতে কলকাতা অশোকনগর না, আমি থাকি উত্তর চব্বিশ পরগনার হাবড়া অশোকনগরে। আজ তোমাদের একদম ক্লিয়ার করে দিলাম, কারণ আমি এত অ্যান্সার দিয়ে পারছি না, তো ভাবছি ভিডিওর থ্রুই তোমাদের জানিয়ে দিই। আমি থাকি হাবড়া অশোকনগরে। অনেকটা সময় ধরে কাজ করতে করতে যখন আমার আর ভালো লাগে না, তখন আমার নাদান মনটা চাই যে আমি একটা রিল ভিডিও বানাই, কিন্তু সময়ের অভাবে আর কাজের চাপে যেটা আমি করে উঠতে পারছি না। তাই ওই মাঝে মাঝে মেশিনে বসে একটু নাচ গান করে নিই, নিজের মনটাকে একটুখানি উৎফুল্ল করার জন্য। প্রথমে হাতাটা সিম্পলে ছিল, কিন্তু পরে ডিসাইড হলো যে একটু সামান্য শোল্ডারে পাপ দেবো, যাতে হাতাটা একটু সুন্দর লাগে। যেহেতু দিনটি ছিল সোমবার, তো বিকেলে ছেলের খেলা, তো ছেলেকে নিয়ে এখন যাব শহীদ সদনের মাঠে।
যেহেতু
আমার এই এগারো বছরের এত বড় ছেলে এখন পর্যন্ত নিজের জুতোর ফিতেটা পর্যন্ত বাঁধতে পারে না, তো তাই নিয়েই ওকে একটুখানি বকাঝকা করছিলাম যে এত বড় ছেলে হয়ে গেছিস, এখনও জুতোর ফিতেটা পর্যন্ত বাঁধতে পারিস না। আজকালকার বাচ্চাদের বলেও কোনো লাভ হয় না, কারণ উত্তর সবসময় এদের কাছে রেডি। যাই হোক, বকাঝকা না করে আমরা মা ছেলে দুজনেই বেরিয়ে পড়লাম মাঠের উদ্দেশ্যে। কিন্তু আমাদের পোড়া কপাল, যেটা প্রত্যেকবার হয়, যখনই তিন নম্বর গেটে যাব গেটটা পড়বে, সেটাই হয়তো এই জীবনে তিন চারবার হয়তো গেটটাকে আমি ক্লোজ পাইনি, এছাড়া যে কয়বারই আমি তিন নম্বর গেটে গিয়েছি ক্লোজই ছিল।
লাকিলি স্বাভাবিক।
যাই হোক, মাঠে গেলে না একটু মনটা আমার নিজেরও ফ্রেশ হয়, কারণ বান্ধবীদের সাথে দেখা হয়। এই হচ্ছে সুদেষ্ণা, ওর সাথে দেখা হয়, অনেক গল্প করি, মাঠের খেলা দেখি। মাঠটা বেশ অনেকটা বড় খোলামেলা জায়গা, কিন্তু আবার গরমে কষ্টও পাই। প্রতিবারের মতন এবারও রচিতা সেজেগুজে এসে বসেছিল, কিন্তু এবারও ক্লিপ তুলতে দেয়নি। যাই হোক, মাঠ থেকে এসে আমি আর চেঞ্জ করারও সময় পাইনি, এসে তাড়াতাড়ি বসে পড়েছি মেশিনে। ও এসে সেজেগুজে বসেছিল আর আমি তখনও ওর ব্লাউজ তৈরি করছি, যেটা এর আগের বারও হয়েছে।
ব্লাউজের আসলে পার্ট পার্ট রেডি করা ছিল, মানে প্রথমে আমি ফ্রন্ট পার্টটা রেডি করেছি, তারপরে ব্যাক পার্টটা রেডি করেছি, তারপরে স্লিভটা রেডি করেছি। তারপরে আর সময় পাইনি, আমাকে মাঠে চলে যেতে হয়েছিল।
ব্লাউজটায় খুব বেশি কাজ বাকি না থাকলেও একদম কম কাজও বাকি ছিল।
প্রথমে
শোল্ডার জুড়িয়ে স্লিভ অ্যাটাচ করে তারপরে ডাউন পট্টি লাগালাম। আর তারপর সব থেকে যে বিরক্তিপূর্ণ কাজ যেটা, হেম করা। এই মুহূর্তে আমি নামটা মনে করতে পারছি না, তবে আমাকে একটা বোন কমেন্ট করে বলেছিল যে দিদি তুমি যদি ডাউনে তুমি বিট লাগিয়ে দাও, পাইপিং দিয়ে দাও, তাহলে তোমাকে আর হেম করতে হবে না। এবার দেখো সবাই তো আর হেম পছন্দ মানে বিট পছন্দ করে না, তখন আমাকে হেম করতেই হয়। আর এই হচ্ছে রচিতার ফুল অ্যান্ড ফাইনাল লুক। কমেন্টে তোমরা অবশ্যই জানাবে যে ব্লাউজটা কেমন হয়েছে, রচিতাকে কেমন লাগছে। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.